দেওয়ার সময় নাই। আমি একটা কথা বলবো, উনিশশো উনানব্বই সালে ভাদুঘর ডিএস আলিয়া মাদ্রাসায় আমি যখন দায়িত্বে ছিলাম তখন উনি ওনার সাথে আমি এক
সন্তানকে হারিয়েছি। কেন্দ্রীয় ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটি যিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে, সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়ে বহু বছর এই কুমিল্লার সকল কাজে তিনি সম্পৃক্ত ছিলেন। আমাদেরকে তিনি নির্দেশনা দিয়ে এই কাজের সাথে সম্পৃক্ত ছিলেন। আজকে জান্নাতবাসী হবে যেন আমরা কাজ করছি। তা আপনারা যারা এই কষ্ট করে সকলে হাজির হয়েছেন, কেন্দ্রীয় ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলে প্রাণ ভরে তার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাকে জান্নাতের আলা দরজা দান করেন, জান্নাতের মোকাম দান করেন। আল্লাহ যেন আমাদের এই শূন্যস্থানটুকু আব্দুল মতিন সাহেবের জন্য আরেকজন থেকে যেন আমাদেরকে ভরিয়ে দেন, সেই ব্যবস্থা যেন আল্লাহ পাক করে দেন। আপনাদের সকলের প্রতি আবারও শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, হুজুর যেহেতু জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ছাত্র ছিলেন, আমিও ওই মাদ্রাসার ছাত্র। আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমাদের মুহাদ্দিস সুলাইমান আলফানি হুজুর এবং আব্দুল ওয়াজেদ সাহেব হুজুর আমারও ওস্তাদ এবং আবু তাহের হুজুর সহ পুরা গভর্নিং বডি আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া সহ ছাত্র শিক্ষক সবার পক্ষ থেকে শোক বার্তা পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে জান্নাতের মধ্যে আলা মাকাম।
প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সামনে হুজুরের স্মৃতিচারণ করবেন ডক্টর আব্দুল ওয়াদুদ হুজুরের বন্ধু, ক্লাসমেট, সাবেক ডিন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
আমি প্রফেসর ডক্টর আব্দুল ওয়াদুদ, আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে ঢাকা থেকে আসছি। আমি খবরটা পেয়েছি কালকে এশার নামাজের পরে, তারাবির পরে। আমি ওনার মাগফিরাত কামনা করছি। আমি একটা কথা না বললে হয় না, উনি আমার ক্লাসমেট ছিলেন। জামিয়া আহমদ সুন্নি আলিয়া মাদ্রাসায় মরহুম ফজলুল করিম নকশবন্দি সাহেব যখন বুখারী শরীফ পড়াতেন, এবার হয়তো উনি পড়তেন অথবা আমি পড়তাম। উনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমরা মনে করি এই আহলে সুন্নাত জামাতের একজন বলিষ্ঠ কণ্ঠস্বর এবং একটা একজন একটা এলমের খনিকে আমরা হারিয়েছি।
আবেদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লামা অধ্যক্ষ আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি একজন সুযোগ্য সুদক্ষ সুন্নি ইমানদার ছিলেন, এটা আমরা সবাই জানি। আমি দোয়া করি এই রমজান মোবারকে তার লাশটি যেন রসুল পাকের কদমে আল্লাহর নবী কবুল করে, এবং উনি কামেল মাদ্রাসার পরিচালক, কিন্তু কিছুক্ষণ পরে কবরে তিনটি প্রশ্ন হবে, এটা চিরসত্য। রসুল পাকের রহমতের কারণে আউলিয়া কেরামের ওসিলায় আল্লামা এম মতিন সাহেব যেন কবরের মধ্যে তিনটি সওয়ালের জবাব দিয়ে আমার নবীর নজরে যেন জান্নাত পর্যন্ত থাকে, এই অনুরোধ করে এই দোয়া রেখে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে।
আলম একজন হক্কানি আলেমের মৃত্যু একটা জগতের মৃত্যু হয়ে যায়। আল্লামা মতিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আলেম ছিলেন, কিন্তু উনি এত নরম তবিয়তের মানুষ ছিলেন। আজকে শুক্রবার দিন, মাহে রমজানের শুক্রবার, শাহাদাতের মর্যাদা উনি পেয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেমন ওনাকে শাহাদাতের মর্যাদা নসিব করেন।
কুমিল্লা আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ জনাব মুফতি জনাব আব্দুল মতিন সাহেবের আজকের এই জানাজায় উপস্থিত শ্রদ্ধা ওলামায়ে মাশায়েখ এবং উপস্থিত সুধীমণ্ডলী, মুসল্লিয়ান কাম, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। প্রিয় মুসল্লিয়ান কাম, গতকাল।